Hi everybody, welcome to Navana project. আমি এই মুহূর্তে অবস্থান করছি নাভানা প্রজেক্টে। নাভানার বিশাল একটি প্রজেক্ট সেলসের জন্য। এই প্রজেক্টটি actually land for sale. Navana company এই প্রজেক্টটি ক্রয় করেছে সেলস করার জন্য। তো আমি আপনাদেরকে সমস্ত প্লেসটি তুলে দেখাবো। এই প্রজেক্টটি আমি এই সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এদিকটা একটু দেখুন, বিশাল একটা রাস্তা হচ্ছে। আমি নাভানা প্রজেক্টটির ঠিক ভিতরে ঢুকতেছি, এই দিক থেকে আপনাদেরকে আমি দেখাবো। প্রজেক্টটির বিশালতা অনেক বড়, ভিতরে অনেক জায়গা, অনেক সম্পদ এখানে, যেটি নাভানা কোম্পানি প্লট আকৃতিতে বিক্রয় করছে এই প্রজেক্টটা। এদিকটা একটু দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা ঠিক এরকম বড় বড় বিল্ডিং হবে সেলস করার জন্য, এবং জমি বিক্রি হচ্ছে এখানে। এদিকটা একটা বড় আকৃতিক বিল্ডিং হচ্ছে। আমি একটু এই এই এদিক দিয়ে একটু সামনের দিকে যাব। নাভানা প্রজেক্টটি অনেক বড় একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি ঘুরে শেষ করার মতো নয়, তা যতটুকু পাচ্ছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সাইডে বিশাল গাছপালায় ভর্তি। এই সাইডটা আমি আপনাদেরকে একটু তুলে ধরবো। দেখেন অনেকেই জমি ক্রয় করে তারা বাউন্ডারি করে রাখছে। এই যে আরেকটা বাউন্ডারি, ক্রয়কৃত জমি এটা। ভিতরে অনেক ফরেস্ট, গাছপালায় ভর্তি, একদম জঙ্গল আর জঙ্গল। আমি আপনাদেরকে এই সাইডটা একটু তুলে দেখাবো। এই দিকটা একটু দেখুন, বিভিন্ন ধরনের গাছ, অনেক ধরনের প্রাণী এখানে আছে। দেখতে থাকুন, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার লেফট সাইডে আরেকটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন, কিনে বাউন্ডারি করে রেখেছে। এদিকটায় আরেকটি রুট চলে গেছে একদম শেষ পর্যন্ত। এই প্রজেক্টটি এতই বড় যে আমি ঘুরে শেষ করতে পারলাম না। এর বিশালতা অনেক বড়, ভিতরে অনেক গাছপালা। এই সামনের সাইড দিয়ে আরেকটি রুট চলে গেছে। প্রজেক্টের কাজ চলছে। এখানে মার্কেট হবে, হসপিটাল হবে, স্কুল কলেজ, এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। এই প্রজেক্টটির কাজ চলছে। প্রজেক্টটির পাশেই অনেক বসত বাড়ি, দেখেন ছোট ছোট বিল্ডিং বাড়ি থাকার জন্য। এটি ঠিক প্রজেক্টটির পাশেই এই বাড়িগুলো।
সো এভরিবডি, আমি এখন বের হয়ে যাচ্ছি এই প্রজেক্টটি থেকে। আমি আপনাদেরকে যেতে যেতে দেখাবো প্রজেক্টটির একদম ফার্স্ট টু লাস্ট। আমার পক্ষে দেখা সম্ভব হলো না, কারণ এই প্রজেক্টটি অনেক বিশাল, যার কারণে আপনাদেরকে মাঝখান থেকে আমি দেখিয়েছি। এখন আমি বের হচ্ছি, আমি গেটের দিকে যাচ্ছি, প্রজেক্টটি থেকে বের হবো আমি এখন, দেখতে থাকুন। আমি এখন নাভানা গেটের প্রান্তে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন নাভানার গেট, এই পাশে ছোট ছোট বাড়িঘর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।